আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? প্রথমেই আপনাদেরকে আমার বাগানের লাভের শুভেচ্ছা। লাভ শেপ বেগুন, কাটালা বেগুন দেখুন, এখানে আমার নিজে লাগিয়েছি, এইসব কোনো বিষ ব্যবহার করিনি। অনেক স্বপ্ন ছিল হবে কি না এই বাগানটি, আপনার পুরা ভিডিও দিব আপনাদের মাঝে অবশ্যই। আমার নিজের বাগানের বেগুন, এখানে মিষ্টি আলু আছে, এখানে কাঁঠাল আছে, কাঁঠাল কেটেছি, অনেককে দিয়েছি বাসার আশেপাশে। গড় আলুটি দেখুন, মাটির আলু প্রায় 15 কেজি ওজন হয়েছিল। আগে ভিডিও করিনি তাই দেওয়া হয়নি। আমার বাগানের কাঁচা মিষ্টি আম, পেঁপে, তারপরে হচ্ছে আপনার গড় আলুর চারা এই যে লাগাবো, এই যে এখান থেকে চারা আপনার হয়। তারপরে এই যে তেঁতুল দেখুন, এখানে কাঁচা পাকা দুই ধরনেরই তেঁতুল আছে। এখানে আছে হচ্ছে কিছু মরিচ আমার বাগানের, দেশি লেবু আর পটল। তো অনেক স্বপ্ন নিয়ে লাগিয়েছিলাম, আমি খুবই খুশি বা আমি হ্যাপি, আমি নিজে খেতে পারতেছি, আবার সবাইকে দিচ্ছি, অল্প করে হলেও সবাইকে দিচ্ছি। আর নিজে খাওয়ার থেকে সবাইকে দিতে পারতেছি, এটাতেই আমার সবচাইতে বেশি ভালো লাগতেছে। সবথেকে আত্মতৃপ্তি যে আমি আমার নিজে উৎপাদন করছি, নিজ হাতে গাছ লাগিয়ে, নিজে পরিচর্যা করে পানি দিয়ে আমি এগুলো চারা থেকে হয়েছে এই সবজিগুলো, ফলগুলো। আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ। আমি কখনো কল্পনা করিনি যে আল্লাহ আমাকে এইভাবে দিবে ফল। সবাই খুশি। আর সবচাইতে বড় ব্যাপার, আমি কোনো এখানে বিষ ব্যবহার করিনি। আল্লাহর রহমতে বেগুনে বা পটলে কোনো পোকা আসেনি, মরিচও অনেক হয়েছে। আমি পুরা বাগানটার ভিডিও দিব। পেঁপেও দেখুন, পেঁপে গাছ থেকে ছিঁড়ার ভিডিও দিব, আম, কাঁঠাল সবগুলোই। আমি শুধু এটুকুই বলবো যে আপনারা যারা গাছ লাগান বা এই ধরনের বাগান করুন, তারা হয়তো আমার অনুভূতি বুঝতে পারবেন যে আসলে শখের বাগান বা শখের জিনিসের ব্যাপারটা কি। আমি আপনাদেরকে বলে আমার হৃদয়ের অনুভূতি বোঝাতে পারবো না। আমার বাগানটি ছোট কিন্তু পরিপাটি। বেশ কয়েকদিন বাগানে আমি যেতে পারিনি, এর ভিতরে বৃষ্টি হয়েছে। আমি বাগানটা পরিষ্কার করতে হবে আমার অনেক স্বপ্ন। আপনারা আমার ভিডিও দেখেন সেজন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে নেবেন। আপনাদের ধন্যবাদ। আপনাদের সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করতেছি। ধন্যবাদ।